আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি Vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব রান্নাবান্না দিয়ে। তো বাহিরের ঘরে সব কিছু মিলে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, তো এই জন্য হচ্ছে সবটাই দেখানোর চেষ্টা করি। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন, আর ভালো লাগলে সম্পূর্ণটা কন্টিনিউ করতে পারেন। আমার এই শাকগুলো আরও অনেক পনেরো দিন আগের উঠানো হয়েছিল, এখনকার না। তো তখন আপনাদের শেয়ার করে দেখিয়েছিলাম যে অনেক মূলো শাক হয়েছে। তো আমাদের ভাষায় আমরা মূলা বলি। তো এই মূলাটা হচ্ছে শাক হয়ে গেছে আর ফুল হয়ে গেছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এই যে এখন এগুলো হচ্ছে ধুয়ে নেব। তো ধুয়ে তারপরে হচ্ছে বেলে মাছ দিয়ে রান্না করব। তো আমার কাছে শাক সব সময় মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, একটু শুকনো শুকনো চচ্চড়ি করে খেতে। তো এই জন্য ভাবলাম আমি যেহেতু খাবো তাই আর কি একটু শাক দিয়ে শুকনো শুকনো করে রান্না করব, বেলে মাছ দিয়ে রান্না করব। আর আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে রান্না করি, আমার দৈনন্দিন কাজকর্ম, আমার lifestyle. তো যারা আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আর যারা আমার নতুন নতুন subscribe করে আমার পাশে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু কিন্তু কি বলবো সেটা বুঝতে পারতেছি না। তো video ভালো লাগলে দেখে তারপরে subscribe করেন, তাহলে ভালো লাগবে আশা করি। আর অনেকে আছে ডিরেক্ট ডিরেক্ট বলতেছেন যে subscribe করতে subscribe করতে, আমি তো করি, সবাইকে করি। আমার কাছে যারা আসে আমি সবাইকে করি, কেউই আমার কাছ থেকে খালি হাতে যায় না, এটা আমি বলতে পারবো। আর আমার ফোনে একটা সমস্যা হচ্ছে, সেটা শুধু আমার না, মনে হয় আমাকে YouTube থেকে মেসেজও করেছে যে আমাদের একটু সমস্যা হচ্ছে, যেটা কিনা কমেন্ট অনেক সময় অনেকে অনেকের video দেখি কিন্তু কমেন্ট করলে শো করে না, তো সেটা হচ্ছে অন্য জায়গায় গিয়ে আবার কমেন্ট করতে হয়। তো সেটা কি সমস্যাটা কি শুধু আমারই নাকি আরও আপনাদের আছে, আমাকে একটু প্লিজ কমেন্টে জানাবেন তো, এরকম আর কারো হয় কি না।
তো দেখা যায় কমেন্ট যদি শো না করে, আবার অনেক প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা এরকম কমেন্ট বন্ধ করে রাখে, একটা টাইম নির্দিষ্ট টাইম মতো বন্ধ করে রাখে। তো এটা একটা সমস্যা। তো আমি ভেবেছি YouTube টিমে একটু নক করবো, আপনাদের কারো সমস্যা এরকম হয়েছে কিনা বা সলিউশন কিভাবে করেছেন সেটা যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন আর শুনে থাকেন তাহলে জানাতে পারেন। আমরা অনেকেই আছি video অন করে রেখে দেই, কথা খুব কমই শুনি, এই জন্য আর কি বল শোনা হয় না সবার সব কিছু। তো যারা শোনেন তাদের যদি জানা থাকে জানাতে পারেন, তাহলে ভালো হবে। আর যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আমাদের এখানে অনেক বেশি গরম পড়েছে বাংলাদেশের মতো, তো আমার কাছে গরম প্রতিনিয়ত সবসময় ভালো লাগে, বেশি হলেও ভালো লাগে, কম হলেও ভালো লাগে, কিন্তু শীত ভালো লাগে না। তো গরম পড়েছে ভালো লাগে, কিন্তু অতিরিক্ত হয়ে গেছে গরমটা, তারপরেও ভালোই ভালো লাগলো। গরমের দিন একটু গরম পড়তে হয়, তো বেশি থাকবে না এখানকার গরমগুলো ওরকম বেশি থাকেও না, গরম হলেও বাতাস আছে ওরকম করে আমার কাছে মনে হয় গায়েও লাগে না। তো যে দেখেন আমার শাক দিয়ে বেলে মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো এ পর্যায়ে এসে আমি হচ্ছে কচু শাক রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো এরকম কে কে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে পছন্দ করেন জানাতে পারেন, আমার তো বেশ পছন্দ। আর এই শাকগুলো তো সবসময় পাওয়া যায় না, সবসময় কিনে খাওয়াও যায় না। আর এগুলো বাংলা দোকান থেকে শাক কিনে এনে আমি সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, আর সাথে আমার গার্ডেনের একটু একটু শাকও সাথে ছিল, তো দুইটা মিক্স করে একসাথে রান্না করেছি, তো বেশ মজা হয়েছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি একটু আদা রসুনটা বেশি দিয়েছি, জানি কচু শাকে গলা ধরবে না, কিন্তু তারপরও একটু বেশি দিয়েছি। আর অল্প অল্প করে মশলা দিয়েছি, যেহেতু শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো এই জন্য। আর এটা হচ্ছে একটা মাথা ইলিশ মাছের, তো এই মাথাটা দিয়ে এই কচু শাকটা রান্না করব। আর আমি কোনো মাছ ইউজ করিনি অন্য, বা টুকরাও ইউজ করিনি, আমরা মাথা দিয়ে এরকম করেই খাই। আর অল্প একটু রানবো এই জন্য একটা মাথায় দিয়েছি। তো এই পর্যায়ে এসে মাথাটা ভালো করে হচ্ছে কষিয়ে নিতে হবে মশলার সাথে। তো যখন এটা ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে তেল উপরে উঠে যাবে তখন হচ্ছে কচু শাকটা দিতে হবে। আর এভাবে রান্না করে শুকনো শুকনো করে খেতে বেশ মজা হয়। আমরা যারা খাই তারা তো জানি, আবার অনেকে আছে কচু শাক ঝোল ঝোল করে রান্না করে খায় মাছ দিয়ে, তো ওটাও অন্যরকম হয়তো বা মজা দেখেছি, কারণ এক একজনের রান্না খাওয়া সব কিছুই এক এক রকম আর এক এক রকম স্বাদ।
যার যার রান্না তার তার কাছে আর কি ভালো, যার যার মতো করে সে সে রান্না করে। এজন্য এক একজনের রান্না দেখলে এক এক রকম আইডিয়া হয়, ভালো লাগে, খারাপ লাগে না তো। আর অনেক কিছু শেখা যায় রান্না দেখলেও, অনেক কিছু দেখা যায়, অনেক সময় রান্না করতেও ইচ্ছে করে। তো এখানে যে দেখেন সবুজটা হচ্ছে আমার গার্ডেনের শাক, আর সাদা সাদা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মার্কেট থেকে কিনে এনেছিলাম বড় বড় ডগা, তো সেগুলা এজন্য ওটা আর সবুজ না, ওগুলা হচ্ছে পাতা ছাড়া ছিল, শুধু ডগাটা ছিল, এই জন্য এমন আর কি। তো আমি এই যে দেখেন শুকনো শুকনো করে একদম রান্না করে নিয়েছি। আর এই শাকটা বোমা মরিচ দিয়ে খেতে কিন্তু বেশ মজা লেগেছিল, আমি তো বেশ মজা করে খেয়েছি। তো আমরা সবসময় এভাবেই রান্না করি আর এভাবেই খেতে বেশ মজা হয়। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আজকে সবসময় তিনটা চারটা রান্না করি কিন্তু সপ্তাহে শেয়ার করা হয় না, ওই একটু একটু সামনে থেকে যতটুকু সম্ভব হয় অতটুকুই শেয়ার রান্না শেয়ার করি। আর এই পর্যায়ে হচ্ছে আমি কালো জিরা দিয়ে চাল কুমড়ো রান্না করব, ভাজি করব। তো এরকম চাল কুমড়ো ভাজি কে কে খেয়েছেন সেটা জানি না, আমি চাল কুমড়ো কেটে ডিপে রেখে দিয়েছিলাম। তো ডিপ থেকে হচ্ছে বের করে এখন এই চাল কুমড়োটা ভাজি করে নিচ্ছি। তো চাল কুমড়ো ভাজি তরকারি দুটোটাই ইলিশ মাছ দিয়ে খেতে মজা হয়। তো ভাজিটা এমনিতেই আমরা সবসময় শুধু ভাজি খেয়েছি। তো এই যে দেখেন ডিপ থেকে বের করে এখন এই যে রান্না করে নিচ্ছি। তো বেশি ভাজি করিনি, অল্পই করেছি, অল্প অল্প করেই সব কিছু রান্না করা হয়। তো আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি অনেক বেশি ভালো লেগেছে। সম্পূর্ণটা যারা কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।